বাংলাদেশের দুটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় একটি আর একটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। অনাকাঙ্ক্ষিতভাবে গতকাল রাতে দুটি মবের ঘটনা ঘটে গেছে। এখানে একজন সাধারণ ব্যক্তি চোর সন্দেহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে পিটিয়ে হত্যা করা হয়েছে। আর একজন হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সাবেক ছাত্রলীগের যেই কমিটি ছিল সেই কমিটির সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ ওরফে শামীম মোল্লা। এই যে দুইটা হত্যার ঘটনা ঘটেছে, অনেকে হয়তো ছাত্রলীগের এই হত্যাকাণ্ডের ঘটানোর পরে খুশি হবেন এবং বলবেন এই ব্যক্তি বিগত দিনে সাধারণ ছাত্রদের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নানা ধরনের অপরাধের ফিরিস্তি প্রকাশ করতে পারবেন এবং বলবেন যে এটা সাধারণ ছাত্র আবরার ফাহাদকে যেভাবে বুয়েটে হত্যা করেছিল ছাত্রলীগ, তার থেকে অনেক পার্থক্যের জায়গা আছে, কারণ সে একজন অত্যাচারী ব্যক্তি, সাধারণ ছাত্ররা তাকে মেরেছে। বিষয়টা খুবই যৌক্তিক এবং এটা সার্টিফাইড করার জন্য বা এর বিপক্ষে যদি কেউ বলে তার বিপক্ষে আপনারা দাঁড়িয়ে যেতে পারবেন। কিন্তু আমি আসলে এই ছাত্রলীগ নেতার অধিকারের পক্ষে কথা বলতে চাই। আমরা এ কথাটা যখন ছাত্রলীগ প্রতাপ নিয়ে তাদের দল ক্ষমতায় থাকা অবস্থায় জনগণের উপরে অত্যাচার করেছিল, হামলা মামলা মানে পিটিয়ে ধরে আবার পুলিশের কাছে দিয়ে মামলা দিয়ে দিত, তখনও আমরা বলতাম যে আমরা একটা দল কানা হয়ে কথা বলতে চাচ্ছি না, আমরা চাচ্ছি বাংলাদেশের আইনের শাসন সুপ্রতিষ্ঠিত করতে। বাংলাদেশে আইনের শাসনের প্রতিষ্ঠাতা মানে হচ্ছে হাসিনার বয়ান অনুযায়ী তার বিরোধী পক্ষের যত লোক আছে তাদেরকে ধরে জেল জুলুম জরিমানা সব দেওয়া হবে এবং এরা কোনোভাবে যাতে মাথা তুলে না দাঁড়াতে পারে। কিন্তু এই অপরাধী ব্যক্তি যদি আওয়ামী লীগের পক্ষের লোক হতো তাহলে কিন্তু সেটাকে পাশ কাটিয়ে নেওয়া হতো, এবং সে যদি আওয়ামী লীগের আহ বিপক্ষে যায় এমন ধরনের কথা কর্ম কাজ করে শেখ হাসিনার বিরাগভাজন হবেন, তাহলে কিন্তু মাহমুদুর রহমান মান্নার মতো বাইশ মাস কারাগার, অথবা দেখা যাবে গোলাম মাওলা রনি একজন ওনাদের সংসদ সদস্য ছিলেন, পরবর্তীতে বিএনপি এসে বিএনপিতে এসেছেন। এই যে ব্যক্তিবর্গগুলো তারা আওয়ামী লীগের একদম হান্ড্রেড পার্সেন্ট সহমত ভাই, সেই থিওরিতে না চলতে পারার কারণে কিন্তু হামলা মামলা বা আইন তাদের উল্টো দিকে কাজ করেছে। সেটা তারা দলের নেতা হওয়ার পক্ষেও বা আওয়ামী লীগের পক্ষের লোক হওয়া সত্ত্বেও কিন্তু আহ আইন তাদের পক্ষে কাজ করেনি, যেটা আমরা দেখেছি। আওয়ামী লীগের পক্ষের লোক হওয়ার পরে এই ধরনের একটা সুবিধা শেখ হাসিনা দিয়ে থাকতেন এবং মুখে বলতেন যে তিনি দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে চান। আমরা যে আইনের শাসন প্রতিষ্ঠার কথা বলেছি সেটা অবশ্যই শেখ হাসিনা মার্কা আইনের শাসন প্রতিষ্ঠা না। সেখানে সত্যিকার অর্থে প্রত্যেকটা মানুষ তার অধিকার পাবে, সে যত বড় অপরাধী হোক সে বিচারের আওতায় আসবে, এই কথাটাই বলেছিলাম। তো সেই জায়গা থেকে ছাত্রলীগের যে সাবেক সাংগঠনিক সম্পাদক আহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার, তাকে যে হত্যা করা হলো এবং যেই কারণগুলো দেখিয়ে হত্যা করা হলো সেটা কিন্তু কোনোভাবে অ্যাকসেপ্টেড না। কারণ মব যেগুলো ঘটেছিল আমরা প্রাথমিক অবস্থায় বিপ্লবোত্তর পরিস্থিতিতে কিছু কিছু জায়গাতে মনে করেছিলাম যে এটা ঘটতে পারে বা আমাদেরকে মেনে নিতে হবে। তাই বলে এতদিন পরেও একজন ছাত্রলীগ নেতা বের হয়ে হাঁটছেন, সে যদি অপরাধী হয়ে থাকে তাকে আপনারা জাস্ট ধরে পুলিশকে দিয়ে দেন। এখন বলবেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন ওইরকমভাবে ঠিক হয় নাই, বা অন্যান্য নানা কারণ দেখাতে পারেন, কিন্তু কোনো যুক্তিতেই কি একটা মানুষকে পিটিয়ে হত্যা করার মতো ঘটনা আমরা ঘটাতে পারি? একদম স্রেফ না। এই ঘটনাগুলো আসলে কারা ঘটাচ্ছে সেটা একটা প্রশ্ন। অতি উৎসাহী কেউ হয়ে যেতে পারেন সাধারণ শিক্ষার্থীদের মধ্যে, তারা এক ধরনের ক্ষমতা প্র্যাকটিস সাধারণ শিক্ষার্থী নামে করছেন, এটা হতে পারে। কিন্তু আমি একটা শ্রেণীর কথা বলতে চাই, তারা মূলত দোদুল্যমান অবস্থায় ছিল। যখন আমরা ছাত্রলীগের বিরুদ্ধে ক্যাম্পাসে সহ বিভিন্ন জায়গাতে তাদের অপরাধ বা অপকর্মের বিরুদ্ধে কথা বলতাম, ভয়েস রেজ করতাম, একটা শ্রেণী আমাদের কানের পাশে এসে খুব ভালোভাবে বলতো, দেখেন ভাই আমি কিন্তু ছাত্রলীগের শাখা কমিটির এই মানে কাছাকাছি আছি, বা অমুক ভাই আমার এলাকার, মানে ছাত্রলীগের ভাই তার এলাকার, আপনি যে কথাগুলো বলছেন এগুলো বলা ঠিক না, ছাত্রলীগের বিরুদ্ধে এইভাবে আলাপ তুললে তখন আমাদেরকে দেখানো হতো ভয় যে গুম করা হবে অথবা আমাদেরকে মেরে ফেলা হবে, এই ধরনের বার্তা আমাদের কানে দিত এবং বলতো ভাই এগুলো করে ভবিষ্যৎ কি, শেখ হাসিনা কোনোদিন ক্ষমতা থেকে যাবে না, কি করবেন আপনারা, ক্ষমতায় তো যেতে পারবেন না। মানে তাদের উদ্দেশ্য ছিল যে আমরা এই কথাগুলো বলি মানে হচ্ছে ক্ষমতা দখল করতে চাই। এই শ্রেণীটা কিন্তু দুই পক্ষের সুবিধা নেওয়ার জন্য দুই দিকে ব্যালেন্স করে চলতেন। মানে আমরা গোর ছাত্রলীগের সমস্ত অপকর্মের বিরোধী থাকা সত্ত্বেও আমাদের সাথে একটা সুসম্পর্ক রাখতেন এবং আমাদের খুব ভালো সাজতেন আমাদের সে পক্ষের, ভাই এমনটা করেন এটা ঠিক না, বা এইভাবে কথা বলতেছেন এটা আপনার কেরিয়ার কি হবে, এটা খুব মানে আমাদের কাছের ব্যক্তি, আমাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে হাজির হতেন। অন্যদিকে ছাত্রলীগের সাথে তাদের সখ্যতার অভাব ছিল না, প্রচুর পরিমাণে তাদের ছবি দেখা যাবে ফেসবুকে বিভিন্ন জায়গায়, কিন্তু তারা সেটা প্রকাশ করত। আবার যখন ছাত্রলীগ চলে গেল, সরকারের পতন হলো, একদম পল্টি খেয়ে তারা এমন একটা সাধারণ শিক্ষার্থীর ভাব ধরছেন এবং মাঝে মাঝে এই কথাও বলছেন যে ক্যাম্পাসে রাজনীতি চলবে না। মানে সে কেন কোনো দলের রাজনীতি করতো না, কোনো দল আসলে রাজনীতি করার মাধ্যমে বা দলীয় রাজনীতি করার মাধ্যমে বা রাজনীতিকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য বা অপরাজনীতিকে পরিত্যাগ করে সুষ্ঠু ধারার রাজনীতি প্রতিষ্ঠা করলে যে ক্যাম্পাস কেন সারা দেশব্যাপী শান্তি প্রতিষ্ঠা হতে পারে এবং এই রাজনৈতিক চর্চার বাইরে কখনো দেশ পরিচালনা করা সম্ভব না, এই কনসেপ্টের বাইরে গিয়ে যারা ওই যে না ধরি মাছ মানে ধরি মাছ না ছুঁই পানি টাইপের আলাপের মধ্যে থাকেন, তারা কিন্তু এখন বিশাল একদম অ্যাক্টিভিস্ট সেজেছেন, সাধারণ শিক্ষার্থী সেজেছেন। এদের মধ্যে এক ধরনের স্বৈরাচারী মনোভাব, ফ্যাসিস্ট মনোভাব কিন্তু রয়ে গেছে, কারণ তারা আসলে প্রকৃতপক্ষে তাদের সাথে ছিলেন। এই গ্রুপটা যে কোনো ভাবেই হোক ক্যাম্পাসের মধ্যে রয়ে গেছে এবং তারা এখন হল দখল করছেন বা করার চেষ্টা করছেন। সাধারণ শিক্ষার্থী নামে এই ধরনের একটা ঘোরতর অভিযোগ কিন্তু আছে। আমরা বলতে চাচ্ছি এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তারা বিপ্লবের কতটা কাছে ছিলেন বা গণ অভ্যুত্থানে কতটা ভূমিকা রেখেছেন সেইগুলো বিবেচনায় না আনা হোক। তারা অপরাধী এবং এটা অপরাধ কর্ম করেছেন, সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যারা স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা রয়েছেন তারা দুঃখ প্রকাশ করেছেন। আমার মনে হয় এটা দুঃখ প্রকাশের মধ্যে আর রাখা ঠিক হবে না। প্রত্যেকটা অপরাধের বিচার করার চিন্তা ভাবনা আমাদের করতে হবে। মানে সে আমাদের পক্ষে, হাসিনার বিপক্ষে একটা আন্দোলন করেছিল এবং এই গণ অভ্যুত্থানে বড় একটা ভূমিকা রেখেছে, সেটা তো আমিও করেছি। তাই বলে কি আমি যাকে তাকে পিটিয়ে হত্যা করতে পারি? আমি মব সৃষ্টি করার জন্য নেতৃত্ব দিতে পারি? না, এটা হতে পারে না। সেটা যদি হয় তাহলে আমার ক্ষেত্রেও বিচার আমি চাই এবং প্রত্যেকটা মানুষের বিচার করতে হবে। সেই ন্যায্য আইনের শাসন প্রতিষ্ঠার কথাই কিন্তু আমরা বলেছিলাম। আমি দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঘটনা ঘটার পর তাৎক্ষণিকভাবে একটা মিছিল হয়েছে এবং কোনোভাবে মব চলতে পারে না এবং মবের সংস্কৃতি, মবের মাধ্যমে হত্যাকে তারা তীব্রভাবে প্রতিবাদ জানিয়েছেন। এটাকে আমি সাধুবাদ জানাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা ঘটলো, একটা মোবাইল চুরির ঘটনাকে কেন্দ্র করে তাকে এক দফা পেটানো হলো, পরবর্তীতে তাকে ভাত খাইতে দেওয়া হলো, ভাত খাওয়া শেষে তাকে আবার পেটানো হলো, তার পরবর্তীতে সে আসলে মারা গেলেন। সাধারণ একটা ব্যক্তি ছিল। মোবাইল চুরির অপরাধে আপনি তাকে এইভাবে মারতে পারেন? মানে আপনি কি, মানে বুঝলাম না। ছাত্রলীগের যে পৈশাচিকতা, সেখানের একটা ডিফারেন্স থাকে যে তার মতের বিরুদ্ধে যাওয়ায় বা তার ক্ষমতার জন্য চ্যালেঞ্জ হওয়ার কারণে সে এইভাবে আগ্রাসী সাধারণ ছাত্রদের উপরে হইতো এবং একটা ডমিনেট কালচার সে চালু করে রেখেছিল এই ধরনের ঘটনা ঘটাতে গিয়ে। আর এটা দেখেছি আমরা বেশিরভাগ সময় শিবির তকমা দিয়ে করা হতো, কিন্তু আজকে একটা মোবাইল চুরির অপরাধে আপনি তাকে এইভাবে পিটিয়ে হত্যা করে ফেলতে পারেন। আপনারা বিশ্ববিদ্যালয়ে পড়েন, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ দাবি করেন, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠগুলোর শিক্ষার্থী হিসেবে নিজেকে জাহির করতে চান, আপনাদের নামের আগে না আপনারা মেধাবী লাগান, তাহলে কিভাবে এই ধরনের মব সংস্কৃতির হত্যাকাণ্ড আপনাদের দ্বারা সংগঠিত হতে পারে? এই প্রশ্নের কি কোনো সদুত্তর আপনাদের কাছে আছে? আপনারা জাতির বিবেক থাকবেন, আপনারা জাতিকে শেখাবেন, জাতিকে সুপথ দেখাবেন। তো আপনাদের হাত ধরে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে আসলে আমরা আশা কাদেরকে নিয়ে করব? কাদেরকে নিয়ে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখব? কারণ সেই নতুন বাংলাদেশে তো একটা মোবাইল চুরির অপরাধে অথবা সাবেক ছাত্রলীগের নেতা হওয়ার কারণে তাদেরকে পিটিয়ে হত্যা করবেন এবং সেটাকে বৈধতা দেওয়ার চেষ্টা করবেন, এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা তো আমরা তৈরি করতে পারিনি বা চাইনি। আমরা রাষ্ট্র যেই ব্যবস্থা তৈরি করতে চাচ্ছি সেখানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা ডক্টর ইউনূস অথবা অন্য যে কোনো প্রধানমন্ত্রী আসুক না কেন, সে এমপি মন্ত্রী যাই হোক, সেই ব্যক্তি অপরাধ করার সাথে সাথে তাকে বিচারের আওতায় আনা হবে এবং ক্ষমতায় থাকাকালীন অবস্থায় সে প্রধানমন্ত্রী হোক, মন্ত্রী হোক, সচিব হোক, আমলা হোক, যত বড় ক্ষমতাশালী ব্যক্তি হোক, সে ক্ষমতা ছেড়ে আসার সাথে সাথে তার বিগত দিনের অপরাধের জন্য তাকে গ্রেপ্তার হতে হবে যদি এই ধরনের অভিযোগ কোনো এসে থাকে। এবং সেই গ্রেপ্তারের ভিত্তিতে তদন্ত পরবর্তী যদি কোনো ধরনের অপরাধ তার বিরুদ্ধে পাওয়া যায়, অবশ্যই তার পুঙ্খানুপুঙ্খ শাস্তি হবে। সেটা গ্রামীণ একটা প্রান্তিক মানুষ, কৃষক, শ্রমিক, চাষা ভুষা, জেলে, এই যে আমরা বলি রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, এদের জন্য বাংলাদেশের আইন যেভাবে সমান, একজন মন্ত্রীর ছেলের জন্য সেই সেই আইন সমান। মানে মন্ত্রীর ছেলে হয়েছে এই জন্য বিচারকের সাথে পরিচিত, মানে বিচারক মন্ত্রীর বন্ধু এবং অন্যান্য ভাবে আইনজীবীরা বিশাল একটা এলিট শ্রেণী তারা মেইনটেইন করে, অতএব তাকে যে কোনো ভাবে খালাস পাইয়ে দেওয়া বা অপরাধ থেকে পার পাইয়ে দেওয়ার যেই রাজনৈতিক কালচার, সেটা একদম ভেঙে ফেলার জন্যই মূলত আমরা এই আন্দোলনটা করেছিলাম। আমরা বলেছিলাম জাতিগতভাবে ফেসিবাদ আমরা দূর করতে চাই, স্ট্রাকচারালি যেই ফেসিবাদ আমাদের দেশে আছে সেটাকে ভেঙে ফেলতে চাই। তাহলে আপনাদের নিয়ে আমরা সেটা সেটা কিভাবে করতে পারি? কারণ স্পষ্ট কথা, ছাত্রলীগের সেই নেতা অপরাধ করেছে, তাকে পুলিশ দিয়ে ধরিয়ে দেবেন, তাকে বিচারের আওতায় নিয়ে আসবো। আপনারা যে কাজটা করেছেন কোনোভাবে সমর্থন দিতে পারলাম না। আপনারা যদি আমার এই কথাকে অপছন্দ করেন এবং আমার এই কথাকে আপনারা বিরোধিতা করেন তাহলেও কিচ্ছু করার নেই, কারণ আপনাদের জোশ, আপনাদের অনেক যুক্তি এখানে থাকবে। আমাদের ভাইকে তারা স্নাইপার দিয়ে হত্যা করেছে, আমাদের ভাইদেরকে তারা পুলিশের সাথে থেকে হেলমেট পরে পর্যায়ক্রমে দুই হাজার বারো তেরো চোদ্দ সাল থেকে শুরু করে অত্যাচার নির্যাতন করেছে, সব সত্য। সেজন্য আমরা তাদেরকে বিচার করব রাষ্ট্রীয় বিচার ব্যবস্থার মাধ্যমে। আপনার হাতে কোনোভাবে বিচার করার অথরিটি তুলে দেওয়া হয় নাই, এটা আপনি করতে পারেন না। এটা রাষ্ট্র ব্যবস্থা না, একটা বন্য ব্যবস্থার মধ্যে এই ধরনের অবস্থা চলতে পারে, কিন্তু আমরা যে রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ করতে চাই সেখানে কোনোভাবে এই ধরনের ব্যবস্থা বিদ্যমান থাকতে পারে না। এই জায়গাটা একেবারে স্পষ্ট, এখানে কোনো ধরনের যুক্তি টুক্তি আসলে যাবে না এবং কোনো যুক্তি টুক্তি গ্রহণ করার কোনো কায়দাই নেই। এখন বলবেন দেশের যেই সামগ্রিক পরিস্থিতি সব ঠিক আছে, কথা স্পষ্ট, যাকেই মব করে হত্যা করা হোক বা যে কোনো ধরনের মব সৃষ্টির বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে, আমাদের কণ্ঠ রেজ করতে হবে। আমরা একটা সাম্য মানবিক মর্যাদার এবং সত্যিকার অর্থে সামাজিক সুবিচারের দেশ গড়তে চাই, সেটা অবশ্যই কোনোভাবে হাসিনা মার্কা সুবিচারের দেশ নয়।